একটা পড়া যেটা মুখস্থ করছেন, আল্লাহ ছাড় দেন ছেড়ে দেন না দোস্ত, এটা আপনি অর্ধেক মুখস্থ করছেন, অর্ধেক। এটা সবসময় সব ক্ষেত্রে বলা ঠিক না। কেন? ও যে মুরব্বী ওস্তাদ আছেন, ওলামারা আছেন, আল্লাহ তো এমন মুমিনদেরকে বলেন নাই। আল্লাহ এটা বলেছেন কাফেরের ব্যাপারে, ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। নবী কাফিররা আমি একটু ছাড় দিচ্ছি, আপনিও ছাড় দেন। ইমানদারের ব্যাপারে আল্লাহ এমনটা বলেন নাই। আল্লাহ বলেন ওয়াফু আন কাসীর, আমার ইমানদার বান্দারে আমি ছাড়ও দেই, বহু গুনাহ ছাইড়াও দেই। নাই বলাবেন কথা কই, কথা কোরআনে নাই, ওয়াফু আন কাসীর নাই, এ কি অর্থ? তো বলেন আমার সাথে, আমার আল্লাহ ছাড় দেন ছেড়ে দেন না। ওই পড়া যেমন মুখস্থ করছেন ওটাকে কাটতেছি না আমি, ওটা রাইখেন, ওটা কাজে লাগাবো ইনশাআল্লাহ। এখন নতুন আরেকটা পড়া মুখস্থ করেন, বলেন আমার আল্লাহ ছাড়ও দেন ছেড়েও দেন। মিয়া না ছাড়লে উপায় আছিল? যে গুনাহ আমরা করি আল্লাহ যদি আম করে না ছেড়ে দিতেন বাঁচার কোনো উপায় আছিল? তো বলেন আমার আল্লাহ ছাড়ও দেন, বলেন সবাই বলেন, নতুন পড়া মুখস্থ করেন, আমার আল্লাহ ছাড়ও দেন। তুমি আমার আল্লাহরে কি মনে করছো মিয়া? আল্লাহ খালি ধরবই না, না তো আল্লাহর গাফফারের কাম কি? ছাড় দেওয়ানি গাফফারের কাজ। গাফফারের কাজ কি? ছেড়ে দেওয়া। বলেন গাফফারের কাজ কি? ছেড়ে দেওয়া। কয় প্রকার গুনার আলোচনা আজকে হবে ইনশাআল্লাহ। বলেন এক প্রকার যে গুনাহ আল্লাহ বলেছেন, বহু গুনাহ এমন আমি ছেড়ে দেই, ছেড়েও দেই, ছেড়েও দেই, বলেন ছেড়েও দেই। আরেক প্রকার গুনাহ সম্পর্কে আল্লাহ বলেন বহু গুনাহ এমন আছে যেগুলো নেক আমলের দ্বারা আমি মিটায়া দেই। আল্লাহ বলেন ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত। নেক আমলের দ্বারা আল্লাহ বলেন আমি গুনাহ মিটায়া দেই। যেমন একটা হাদিস আপনাদেরকে শোনাই, নবী আলাইহিস সালাম বলেন মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। যে ব্যক্তি হজ করবে আল্লাহর জন্যে, কার জন্যে? আরো জোরে বলেন কার জন্যে? হজ কার জন্যে করে? হজ তো আল্লাহর জন্যই করে। তাহলে নবী এই বাড়তি শব্দ বলার দরকার কি যে আল্লাহর জন্য হজ করে? বোঝা গেল একটা গ্যাঞ্জাম এনে আছে, কেউ কেউ পাওয়া যাবে যারা আল্লাহর জন্য হজ করে না। আছে এমন? আছে হাজী সাহেব হজ করে নিজের জন্যে। কেমনে বুঝবো? বলে যদি দেখেন হজের আগেও দাড়ি কাটতো, হজের পরেও দাড়ি কাটে, হজের আগেও ঘুষ খাইতো, হজের পরেও ঘুষ খায়, হজের আগেও সুদ খাইতো, হজের পরেও সুদ খায়, হজের আগেও ভোট চুরি করতো, হজের পরেও ভোট চুরি করছে, হজের আগেও দুর্নীতি করতো, হজের পরেও দুর্নীতি করে। পার্থক্য কি? আগে আছিল দুর্নীতিবাজ, হজের পরে হয়েছে আলহাজ দুর্নীতিবাজ।
আগে আসিল সুদখোর, হজের পরে হয়েছে আলহাজ সুদখোর। হজের আগে আসিল মাস্তান ডাকাত, হজের পরে আলহাজ ডাকাত। এছাড়া আর কোনো পার্থক্য নাই। কথা কর হাজী সেলিম সাহেব কথা কইতারে না, জবান তো আল্লাহ বন্ধ করে দিছে। জীবনে বহু কথা কই আলাইছে বাড়তি জবান আল্লাহ জীবনে বহু কথা দিয়া আলেমদেরকে বেইজ্জতি করছে, ওই জবান আল্লাহ করে। ওই বেটার নামের লগেও হাজি। তো আমরা এখন এই হাজির অর্থ পাজি করুন না তো করুন না কি কর আপনারা? বোঝা গেল এই বেটা হজ আল্লাহর জন্য করেন নাই, হজ আল্লাহর জন্য করলে সে পাজি থাকতে পারে না। কারণ নবী আলাইহিস সালাম বলেন, মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। যে ব্যক্তি আল্লাহর জন্য হজ করবে, যে হজের মধ্যে কোনো অশ্লীল কাজে জড়ায় নাই, গুনার কাজে জড়ায় নাই, নবী বলেন সে যখন বাড়িতে ফেরত আসবে আল্লাহ তার হজের দ্বারা তার গুনাহগুলোরে এইরকম মিটায়া দেয়, সে যেদিন বাড়িতে আসে সে ওই রকম পবিত্র হয়ে যায় যেদিন তার মা তাকে জন্ম দিয়েছিল ওই দিনের মতো নিষ্পাপ সে হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে এইরকম হজের তৌফিক দান করেন, আমিন। তাইলে এক প্রকার গুনাহ পাইলাম যেগুলা নেক আমলের দ্বারা মিটা যায়, মুছা যায়। কয় রকম গুনার আলোচনা হয়েছে বলেন, বলেন কয় রকম? দুই রকম। বলেন কি? একরকম গুনাহ সম্পর্কে বলেছি আমার আল্লাহ ওই গুনাহগুলা ছাড়ও দেন। বলেন একরকম গুনাহ ছাড়ও দেন, এক নাম্বার। দুই নাম্বার যেই গুনাহ আল্লাহ নেক আমলের দ্বারা মিটায়া দেন। তিন নাম্বার একটা গুনাহ সম্পর্কে আল্লাহ বলেছেন যে আমি ছাড় দিলেও ছেড়ে দিব না। ওই যেই পড়া আপনারা মুখস্থ করছেন না, এটা একটা বিশেষ গুনাহ, সব গুনাহ না। সেই গুনাহ কোনটা? এই দেখেন এক নম্বর, এই পোলাপাইন নম্বর কও, যে গুনাহ আল্লাহ বলেছেন আমি ছাড়ও দেই ছেড়েও দেই, এক নাম্বার। দুই নাম্বার যে গুনাহ আল্লাহ নেক আমলের দ্বারা। তিন নাম্বার যে গুনাহ সম্পর্কে আল্লাহ বলেছেন আমি ছাড় দিলেও ছেড়ে। এখন আপনারা বলেন এই তিন প্রকার গুনার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর কোনটা? এক নাম্বার। সবচেয়ে ভয়ঙ্কর কোনটা? দুই নাম্বার। কোন নাম্বার? কয় নাম্বার? যে গুনাহ আল্লাহ বলেছেন আমি কি দিব না, কি করব না। তাহলে এবার বলেন ওই গুনাহ থেকে বাঁচা আমাদের জন্য জরুরি কিনা? যে গুনাহ আল্লাহ বলেছেন আমি ছাড়বো না, ওই গুনাহ থেকে বাঁচা জরুরি কিনা? কথা বলেন, কথা বলেন। দুইটা কাজ আজকের বয়ান, এই যে এইমাত্র বয়ান শুরু হবে, সেই গুনাহ কোনটা? যে গুনাহ আল্লাহ বলেছেন আমি ছাড় দিব না, সেই গুনাহটা আগে চিহ্নিত করব, আগে চিনব, এরপর ওই গুনাহ থেকে বাঁচার রাস্তা শিখবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে আজকের বয়ান। এই যে মাত্র।